আলহামদুলিল্লাহ, সবাইকে স্বাগতম শরীফ অ্যাগ্রোভেট থেকে। গতকালকে পোস্ট দিয়েছিলাম, আজকে শরীফ অ্যাগ্রোভেটে আসলে ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে গরু দেওয়ার। তো কথা কিন্তু রেখেছি, আমাদের ফাহাদ ভাই ধানমন্ডি থেকে এসেছেন, আমাদের পুরাতন কাস্টমার, তাকে আমরা সুন্দর একটি লাল শাহিওয়াল গরু দিয়েছি, আলহামদুলিল্লাহ সোল্ড। ভাই
Thank you.
আমরা ফাহাদ ভাইয়ের মুখ থেকে শুনবো গরু কেনার অনুভূতিটা। কালকে পোস্টও দিয়েছিলাম, আজকে সবাইকে নিশ্চিন্তে গরু নিতে পারবেন, এরকম একটা অফারে গরু দিও। ফাহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কেনার অনুভূতিটা শেয়ার করেন ভাই,
গরু কেনার অনুভূতি তো আসলে ছোটবেলা থেকেই গরু পাগল, তো গরু কেনার অনুভূতি আসলে অন্যরকম। আর শরীফ অ্যাগ্রোভেট থেকে আমার এটা সেকেন্ড টাইম, আমি আগেও একবার পারচেস করেছি। তো এখান থেকে আপনারা বেস্ট কোয়ালিটি কাউ এবং বেস্ট কোয়ালিটি সার্ভিস পাবেন। They are very friendly, so overall fantastic experience.
R প্রাইসটা নিয়ে তো আপনি সন্তুষ্ট?
Thank you. প্রাইস নিয়ে অবশ্যই সন্তুষ্ট। আমার মনে হয় না গরুর হাটে গেলেও এত চিপ প্রাইসে আপনি গরু পাবেন। So thank you so much.
ক্রেতাদের উদ্দেশ্যে করে যদি বলতেন।
ক্রেতাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি অর্গ্যানিক কোনো গরু কিনতে চান যেটার মিট কোয়ালিটি ভালো হবে এবং আপনাদের এক্সপেকটেশন মিট করবে এবং সার্ভিসটা আপনি গ্যারান্টিড পাবেন, সো আমার মনে হয় সবাই চলে আসুন, বেশি আর গরু কিন্তু নাই। সো ফার্স্ট ফার্স্ট আসুন এবং বুকিং করে যান। Thank you.
Fahad ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। শুনতেই পারলেন কাস্টমারের কাছ থেকে। তো আজকের দিনে যারা গরুটা নিতে চাচ্ছেন কোরবানির ঈদের জন্য দ্রুতই চলে আসুন, ইনশাল্লাহ নিশ্চিন্তে আজকে গরু কিনতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ।